আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা গত পনেরো দিনের আগে রুগীলে ভর্তি হয়েছি, এখন আল্লাহ দিলে মোটামুটি আগের থেকে অর্ধেক সুস্থ। কি বাবা মাতে হাত চলাইতে পারছে না, হ্যাঁ এখন তো বর্তমানে খাইতারে বা আটা যেটা কিছু করে তো ওখানে পরে নালা দিলে ওখানে আর তারে এখন আটটা যাইতারে, দুই তালা যাইতারে, আবার দুই তালা তুলে উঠতারে।
আমার নাম মোহাম্মদ আরিফ। আমি যখন হাসপাতালে আসছি তখন হাত দিয়ে কিছু খেতে পারতাম না। আমি হাঁটতে গেলে পড়ে যেতাম, আমার শরীরে কোনো বল পাইতাম না, মনে হইতেছে আমার শরীরে কোনো শক্তি নেই। আল্লাহর অশেষ রহমতে আমি এখন অনেকটা সুস্থ। এখন আমি হাত দিয়ে যে কোনো কিছু খাইতে পারি। আমি এখন হাত দিয়ে এরকম মুভ করতে পারি। এখন আমি হাত দিয়ে কোনো কিছু ধরতে পারি। আমি এখন নিজে হাইটা হাইটা সিঁড়ি বাইতে পারি। এখন আমি আমার শরীরে বল পাই। আমার এখন আমার শরীরে আল্লাহর রহমতে অনেক শক্তি আছে।
আপনি সবাই
আমি শফিউল্লাহ স্যারকে অনেক ধন্যবাদ জানাই। স্যারের চিকিৎসায় আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ।
সুস্থ।
আমি আগামীকালকে রিলিজ নিয়ে চলে যাব। এখানকার যে থেরাপিস্ট তারা এখন আমাকে ভালো থেরাপি দিচ্ছে।
এখানে পরিবেশ ভালো, আমরা সবসময় আমরা দেখা টেহা করে, এরা ডাক্তার এই নার্স এই, আমরা সব দিক দিয়েই ভালো।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।